নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বন্য প্রাণ রক্ষায় সচেষ্ট বন দপ্তর। শিকার উৎসবকে কেন্দ্র করে আটোসাটো নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে Bankura জেলার শুশুনিয়া পাহাড়ে। সোমবার আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী শিকার উৎসব। এই উপলক্ষে প্রতি বছর পাহাড়ি অঞ্চলে শিকার অভিযান চলে, যার ফলে চরম বিপদের মুখে পড়ে বন্যপ্রাণ। এবার সেই ছবিটা পাল্টাতে বদ্ধপরিকর প্রশাসন। শুশুনিয়া পাহাড়ে ইতিমধ্যেই কঠোর নজরদারি শুরু হয়েছে। বিভিন্ন গোপন পথ ও পাহাড়ি জঙ্গলে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বনকর্মী ও পুলিশ বাহিনী।
আজকের কি ছবি শুশুনিয়া পাহাড়ে শিকার উৎসব চলছে যেটা আদিবাসীদের?
এটা তো শিকার উৎসব না, এটা সেন্দ্রা আছে। সেন্দ্রা একটা নিয়ম পালন করা হয়। সেই নিয়মের মধ্যে যে আছে সে তারা জঙ্গলে সন্ধান করে। তো আমাদের কিন্তু এটা উদ্দেশ্য থাকে কি কোনো ধরনের যেন শিকার না হয়, তার জন্য আমাদের লোক যে আছে সে বিভিন্ন।
Bankura উত্তর বন বিভাগের এডিএফও দুর্গাকান্ত ঝা জানিয়েছেন, শুশুনিয়া পাহাড়ে সমস্ত রকম শিকার সম্পূর্ণ নিষিদ্ধ। জঙ্গল জুড়ে আমাদের বনকর্মী ও পুলিশ মোতায়েন রয়েছে। কেউ আইন ভাঙলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। এই উদ্যোগে স্থানীয় গ্রামবাসীদের সঙ্গও নেওয়া হয়েছে। তাদের বোঝানো হচ্ছে, বন্যপ্রাণ রক্ষা কেবল আইন নয়, প্রকৃতি ও ভবিষ্যতের জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ। বন্যপ্রাণ রক্ষায় এই ধরনের সমন্বিত উদ্যোগেই ভবিষ্যতের দিশা দেখায়। শুশুনিয়া পাহাড়ে প্রশাসনের এই তৎপরতা হয়তো নতুন বার্তা দেবে, প্রকৃতিকে ভালোবাসা মানেই জীবনের প্রতি সম্মান।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ Bankura র পাশে থাকুন।